অনেক দিন থেকে ভাবতেছি বাসার লুকটা একটু চেঞ্জ করব। তো চেঞ্জ করার জন্য আজকে চলে আসলাম পর্দা গ্যালারিতে। আমার বাসার পর্দাগুলো কেমন যেন একটু পুরনো হয়ে গেছে, তাই আমি ভাবলাম যে নতুন পর্দা কিনবো। তো নতুন পর্দা কেনার জন্য আগে পর্দা গ্যালারিতে আসলাম। এখানে অনেক রকম পর্দা দেখলাম, তবে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এইটা। আর এইটা ভালো লাগার উদ্দেশ্য হচ্ছে আমার আগের পর্দাগুলো কিছুটা এরকম কালার ছিল, আর এই কালারটা কেন জানি আমার সবসময় ফেভারিট ছিল, এখনও।
এতিমের মতো বসে আছে কেন? কান্না
চলে যাইতেছি, কথা বললে কথা শোনো না। আজকে কয়দিন হয়েছে পর্দাগুলো আনছি, তোমার কইছি একটু পর্দাগুলো লাগাই দাও, আমি পারি না, আমি যেটা পারি ওটা আমি করি না।
এগুলা তুমি লাগাইতে পারো না এগুলা? কান্না কত কতক্ষণ বসে বসে
ভাবছি চলে যাবো, ব্যাগটা গোছাই নিছি সব। কথা বললে কথা শোনো না, কি করবো?
যাইতে ভাড়া নিয়ে যাইতে যাওয়ার সময়
হ্যাঁ, ভাড়া নিয়ে যাইতাম যাওয়ার সময় না। আজকে কয়দিন হয়েছে পর্দাগুলো আনছি, তুমি একটু লাগাই দিতে কই কয়দিন ধরে?
আমি সারাক্ষণ বেশি থাকি না, তুমি বাসা থেকে এটা লাগাইলে কি হবে?
আমি লাগাইতে পারলে কি বসে থাকতাম?
এটা লাগাইতে কি হাতি লাগে নাই, গোড়া লাগে নাই?
তো পরে না এগুলা খোলা লাগা পারতেছি না।
ঠিক আছে ভাই করো, লাগাই দিই, গোছাই দাও সুন্দর করে।
গোছানোই আছে, যেভাবে আনছি ওভাবে বেরোইছে। আগের পর্দাগুলো আমার এখন ভালো লাগে না বিধায় এই পর্দাগুলো আনছি, ভাবছি তুমি একটু লাগাই দিবা। আগের গুলা ছয় কুচি ছিল, এগুলা সাইড, এগুলা ছয় কুচি, আগের গুলা সাইড কুচি ছিল। ওই যে এখন ওগুলা ভালো লাগতেছে না, তাই এটা নিয়ে আসছি,
ঠিক আছে, আর কান্না করা লাগবে না, কোনো তো কাজ করো না, শুধু বসে থাকো বাসায় সারাক্ষণ।
এগুলো লাগাই দাও। সকালে যে নাস্তা বানাই খাওয়াই সাতটা বাজে উঠে, এগুলা কে খাওয়ায়? এই যে দুপুরে দুপুরে রান্না করি, তোমার মাইয়ার খেদমত করি, ঘর দর সব ঝাড়ু দিই, খালি ঘোড়া দুই, এগুলা।
ওটা তো তোমার কাজে সারাক্ষণ। এটাকে আরেকদিন করবে, এটাকে আরেকদিন করবে।
Thank you জান, অবশেষে আমার পর্দাটা লাগানো হইতেছে।
আচ্ছা তো thank you দিয়েই সব শেষ করে দাও।
একটু লাগিয়ে দাও। আমি যা পারি, আমি কোনোদিন তোমারে কই যে এটা একটু করে দাও তো। এই যে জানলার ফাইনাল লুক, এখন কত সুন্দর লাগতেছে না? আর আনছি যে আজকে পাঁচ ছয় দিন হয়েছে, এতদিন কইতাছি একটু লাগাই দাও লাগাই দাও, দেয় না। এখন কতক্ষণ লাগছে তোমার? এক ঘন্টা লাগছে?
এটা অনেক সময় লাগে, তুমি তো লাগাইতে পারতো,
আমি পারতাম, এই যে তুমি লাগাইতেছো না, যে আমার ঝামেলা করতো।
আমার দিয়ে লাগাইবে তো এই জন্য।
এগুলো ছেলে মানুষেরই কাজ, আমি কিনে আনছি না,
দেখো কতক্ষণ লাগে, অল্প একটু সময় লাগে। আর তুমি
এই জন্যই তো তোমার পা ধরা লাগছে আমার, অল্প সময় লাগছে যে এই জন্য।
কই পা দিচ্ছ?
অনেক সুন্দর হয়েছে জান, দেখছেন কালারটা কত সুন্দর না? হ্যাঁ, আগের গুলা একটু, আগের গুলা এখনো নতুন, কিন্তু আমার কাছে ভালো লাগে না তো, তাই কয়দিন হইলেই পরে আবার পাল্টান লাগবে। এই যে এইটাও কয়দিন হইলে আবার কোনো পাল্টালাম।
নাজিদা লুকাইতে পারবে।
হ্যাঁ, কয়দিন হইলে আবার পাল্টালাম লাগবো। এন্ড কালারটা সুন্দর হয়েছে কিনা একদম কমেন্ট করে সবাই জানাবেন।
এই যে
আমি তোমার এই যে লাগিয়ে দিলে এখন তোমার কি খাওয়াইতে হইব কও? কি চা খাইবা নাকি ঠান্ডা কিছু খাইবা?
কপি কপি
এই গরমে দিয়ে তোমার কফি খাইতে মন চাইতেছে নাকি আমার হাতের কফি খাইবা?
কপি খাইতে হবে তোমার হাতে
স্পেশাল নাকি?
ভিআইপি।
ভিআইপি মানুষের জন্য ভিআইপি কফি।
কত অবশ্যই কতক্ষণ লাগছে? অল্প কতক্ষণ লাগছে দেখছো না?
সেই জন্যই তো বলি একটু কথা বলি শুনিও, কতক্ষণ আর লাগছে, মনটা তো রাখা লাগে মাঝে মাঝে নাকি?
কি
সেটা তো আর বুঝো না, মনে করো এমনিতেই তো মন পাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এত এত সহজ আর কি।
গুরুত্ব দেও না আর কি।
এই যে বাসার পর্দার ফাইনাল লুক,
কত সুন্দর হয়েছে না এখন? বলবেন কমেন্ট করে কেমন হয়েছে। আর এটা
এই যে এই হচ্ছে সামনের রুম,
এই যে ফাইনাল লুক, সুন্দর হয়েছে?
এই হচ্ছে এবারে খুশি লাল হাসি দিতেছ।
অনেক খুশি।
Thank you দাও, thank you দাও।